আসসালামু আলাইকুম। আজ রাত 2টায় কোপা দেল রের ফাইনালে একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। ম্যাচ শুরুর আগে থেকেই মাঠের বাইরে চরম উত্তেজনা ম্যাচটিকে ঘিরে। ঠিক মাঠের লড়াইয়েও কেউ কাউকে ছেড়ে কথা বলেনি। নির্ধারিত সময়ের খেলা সমতায় শেষ হলে অতিরিক্ত সময়ে জয় পায় বার্সেলোনা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ম্যাচের আগে রেফারি নিয়ে নাটকীয়তা, এরপর খেলার আগে দর্শক পুলিশের সংঘাত ও ম্যাচ জুড়ে মাঠে তুমুল লড়াই। উত্তেজনা শেষে মাঠের ফুটবলে বাজিমাত কাতালানদের। এল ক্লাসিকোয় রিয়ালকে 3-2 গোলের রুদ্ধশ্বাস ম্যাচে হারিয়ে রেকর্ড 32তম কোপা ডেল রে জিতল বার্সেলোনা। খেলার প্রথমার্ধে পেদ্রির গোলে বার্সেলোনা এগিয়ে যাওয়ার পর কার্লো আনচেলত্তির দল দ্বিতীয়ার্ধে 7 মিনিটের মধ্যে দুইবার লক্ষ্যভেদ করে উল্টো লিড নেয়। কিলিয়ান এমবাপ্পের পর জালের দেখা পান চুয়ামেনি। শেষ বাঁশি বাজার কয়েক মিনিট আগে স্কোর লাইন 2-2 করেন ফেরান তোরেস। এরপর অতিরিক্ত সময়ে গড়ানো ম্যাচে কাতালানদের জয়ের উল্লাসে মাতান কুন্দে। দ্বিতীয়ার্ধে পাল্টে যায় রিয়াল মাদ্রিদ। শুরুতেই একের পর এক আক্রমণে বিপদে পড়ে বার্সেলোনা। অবশেষে 70 মিনিটে কিলিয়ান এমবাপ্পে ফ্রিকিক থেকে দুর্দান্ত গোল করে ম্যাচে সমতায় ফেরান রিয়ালকে। এরপর 77 মিনিটে কর্নার থেকে চুয়ামেনির হেডে 2-1 গোলে এগিয়ে যায় লস ব্ল্যাঙ্কোসরা। তবে এগিয়ে থেকেও জয় ধরে রাখতে পারেনি রিয়াল। 84 মিনিটে ফেরান তোরেস অসাধারণ শটে গোল করে ম্যাচে সমতায় ফেরান বার্সাকে। এরপর যোগ করা সময়ে রাফিনহা পেনাল্টি আদায় করতে চাইলেও ভিএআর দেখে রেফারি সিদ্ধান্তটি বাতিল করেন। অতিরিক্ত সময়ের 116 মিনিটে জুলস কুন্দের দূরপাল্লার শট কোর্তোয়ার হাত ফসকে জালে প্রবেশ করে, আর তাতেই শেষ হাসি হাসে বার্সেলোনা। এই শিরোপা জয়ের মধ্য দিয়ে বার্সেলোনার সামনে এখন ট্রেবল জয়ের হাতছানি। বার্সা কি পারবে ট্রেবল জয় করতে? Rahul Alamin, BD Eye Sports.